আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। mh pay apps ডাউনলোড করার নিয়ম বলতে আপনাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে আমরা এভাবে সরাসরি অ্যাপস অথবা এই লিঙ্কটা দিয়ে দেবো। তো মনে করেন আমি অ্যাপসটা ডাউনলোড করবো, অ্যাপসের উপরে ক্লিক করার পরে ও খুলুন অথবা ওপেন একটা অপশন আসলে ইনস্টলে ক্লিক করে দেবেন। ইনস্টলে ক্লিক করার পরে একটু সময় নেবে ডাউনলোড হওয়ার জন্য। যখন ডাউনলোড হয়ে যাবে তখন ওপেন অপশনে ক্লিক করবেন। দেখুন ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেন অপশনে ক্লিক করছি। ওপেন অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অ্যালাউতে দিয়ে দিবেন, করক চিহ্ন দিয়ে দিবেন। এটা আসার কারণ হচ্ছে এখানে সেভ বাটনে ক্লিক করে হাতে দিয়ে দিবেন, তাহলে অ্যাপসটা ফিঙ্গারপ্রিন্টে কাজ করবে। আমার মোবাইলে এটা আসার কারণ হচ্ছে অ্যাপসটা অ্যাকাউন্ট ছিল অলরেডি, আমি অ্যাকাউন্টটাকে ডাটা ক্লিয়ার দিচ্ছি, এখন ডিলিট করে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ডাটা ক্লিয়ার দিচ্ছি আমি। এবার অ্যাপসে নতুন করে অ্যাকাউন্টটা কীভাবে খুলবো দেখেন। ডাউনলোড করার পর অ্যালাউতে ক্লিক করবেন, এরপরে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। খুব সহজে দেখাচ্ছি, দেখুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বার দিবেন। আমি আমাদের সাপোর্টের নাম্বার দিয়ে আপনাদেরকে অ্যাকাউন্টটা দেখাচ্ছি। নাম্বারটা কপি করে নেন। আমার দ্বিতীয় অপশন আমাদের জিমেল দিয়ে দিচ্ছি, mh Gmail দিয়ে দিব। অবশ্যই জিমেল দিতে হবে, কারণ জিমেলের মধ্যে আপনার পিন পাসওয়ার্ড রিসেট যখন করবেন অটোমেটিকলি অটোফি যাবে। কন্ট্যাক্ট নাম্বারের শুরুতে 88 দিবেন। বাইরের কান্ট্রিতে থাকলে মনে করেন আমি সাপোজ দেখার জন্য বলতেছি, যদি আপনি বাইরের দেশে থাকেন তাহলে প্লাস চিহ্ন দিবেন না, বাংলাদেশে থাকলেও প্লাস চিহ্ন দিবেন না, 88 দিয়ে দিবেন। যেমন আমি ওমানের কান্ট্রি কোড দিতেছি 968, এভাবে আপনি নাম্বার দিবেন, তাহলে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার অটোপি যাবে কখনো পিন রিসেট করতে চাইলে। তো মনে করেন আমার মতো করে আমি পিন দিতেছি, এটা আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট অ্যাকাউন্টটা আমি ডিলিট করে দেবো, এই জন্য পিন পাসওয়ার্ড দিচ্ছি। 5 সংখ্যা অথবা 6 সংখ্যার পিন পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। এরপরে কাজ হচ্ছে আপনি অ্যাপসটা কীভাবে ব্যবহার করবেন। এরপরে এভাবে লগ আউট দিয়ে বের হতে হওয়ার সময় অবশ্যই এই ফিঙ্গারটা আমি আপনাকে মোডটা বন্ধ করে দেখাচ্ছি, ভালো করে দেখতে পারবেন। ব্যাগে আসার জন্য এভাবে এটাকে অন করে দিবেন, তাহলে আপনার অ্যাপসে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। এরপরে হ্যাঁ বাটনে ক্লিক করার পরে ব্যাস অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে, অ্যাকাউন্টও আপনার ওপেন হয়ে গেছে। এরপরে বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কিছু জানার তথ্য জানার কিছু থাকলে। এরপর আমরা আপনার কমিশনটা আপডেট করে দেব। সকল offer, drive offer, manually drive, type সব কিছু পেয়ে যাবেন। বিস্তারিত ব্যবহারের ভিডিও দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।